শুভ সকাল, সবাই কেমন আছেন? সালাম ও নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের দিনটা অনেক বিশেষ দিন, খুব পূর্ণমানের দিন। আজকে হলো বারণীর দিন। এই যে নদীতে অনেক মানুষ স্নান করতেছে, অনেকে আছে বারণীতে যাইতে পারে নাই, অনেক দূর, ওই জায়গায় গেলে 4-5 ঘন্টা লাগে। কিন্তু আজকে
বারণীটা কোন জায়গায়? সেটা
বারণীর জায়গার নামটা তো মনে নাই,
বারণী কনে রে বারণী।
যাই হোক নামটা আমার মনে আসতেছে না। কিন্তু আজকের দিনে অনেক দূর দূরান্ত থেকে মানুষ স্নান করে ওই জায়গায়, অদত্ত বাড়ি, ওটাকে বলে অদত্ত বাড়ি। কিন্তু অদত্ত গোসাই ফোন করে আনছিল মার জন্য, তীর্থ বানাইছিল, তীর্থস্থান। তে ওই দিন মা গঙ্গার উদ্দেশ্যে অনেক মহিলারা আছে যে সকালবেলা স্নান করে, এই পূজা করে। ওই যে নদীর ওপারে ওই যে স্নান করতেছে। অনেক জায়গা আছে নিয়ম নাই, কিন্তু আমাদের এই জায়গায় নিয়ম। ওই যে মাও আর একটু পরে স্নান করবাইন। ওই যে ওই পাশে অনেক মানুষ স্নান করতেছে, এই যে এরা সবাই স্নান করতেছে, ওই যে নদীর ওপারের মানুষ। এখন থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন এই যুগ, রাত্রে থেকে শুরু হয়েছে। তো অনেক মানুষ আছে গেছে, যারা যারা ওই জায়গায় যেতে পারে নাই, তো ওইখানে এই নদীতে ওই স্নান করতেছে। এইখানে ফুল দুব্বা, এরপরে কলা, ওই সব দিয়ে গঙ্গা দেবীর পূজা করবো। কিন্তু সব জায়গায় আছে, যে যে জায়গায় পানি আছে ওই জায়গায় মা গঙ্গা উদিত হন, সব সময় থাকেন। কিন্তু এই দিনটা অনেক বিশেষ দিন, অনেক ভালো সময়। ওই সময় সবাই স্নান করে, ওই সময় স্নান করলে পূর্ণ হয়। এই এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, ওই পাশেও লোকজন স্নান করতেছে। এই যে কলা পাতা, ধান দুব্বা, সিঁদুর, ওইগুলা এই যে নিতেছে হাতে করে। এখন চৈত্র মাস, সব শুকিয়ে গেছে, এই যে পানি কম। এই যে একটু পানির জন্য মানুষ কত দূর যাইতেছে। এই পানিগুলো অনেক গুলা, এই যে তারপরেও মানুষ ওই জায়গায় কিন্তু স্নান করে না, তারপরে ওই দিন কিন্তু স্নান করে এই সময়। সব কিছু বিশ্বাস মানুষের। এই যে স্নান করতেছে।
এই যে বাবা এই পাশে মাটি ইয়ে করতেছেন, মাটি সমান করতেছে, মাটি দিছিল। এই জায়গাটা অনেক গর্ত, কিন্তু বৈশাখ মাসে দেখা যায় তিপাল পাতা যায় না, ধান শুকানো যায় না, সমস্যা গর্তের মাঝে। অনেক সময় আছে এই জায়গাটা লাগে ধান শুকানোর জন্য, শুধু ওই জায়গাটায় হয় না, অনেক ধান হয় তো, কম ধান হইলে আবার ওই জায়গাটায় হয়ে যায়। এই যে এইগুলা জায়গা অনেক গর্ত। এই যে ওই কোন থেকে মাটি ওঠাইছে, মাটি উঠে এই পাশে সব দিছে, সমান করছে। কি করতেছে, মাটি দিতেছে নাকি? বালু মাটি থাকবো, বৃষ্টি হইলেই থাকতো না। শর্ট দিছে না দিলে বুঝছো থাকতো না। একটা শর্ট এনে দিল, এখন শর্ট বাইর হইছে না, কিরকম শর্ট দিয়ে লম্বা বাইন্দা দিয়ে দি বাইকানি দেয়া। আমি এখন যাব, এই যে বারুণীর স্নান করতেছে, এই যে এখানে কি কি দেয় একটু দেখাই। এই যে সবাই স্নান করতেছে, অনেকটা দূর। এক এক জায়গায় এক এক নিয়ম, আমাদের এইখানে এই জায়গায় এই নিয়ম, স্নান করে সকালবেলা, তাই স্নান করতেছে। কি কি দিতেছে আপনারা দেখায়। আমার সাথে এই যে সবাই জুকাট দিতেছে, জুকাট দিয়ে এখন কলা হাতে বাসাইব।
কলা।
এই যে এটা হলো প্রসাদ। ভালো থাকো, আর বৃষ্টির জন্য আশীর্বাদ করে, বৃষ্টির জন্য তাড়াতাড়ি বিয়ে হয়। বৃষ্টি। আমাদের সুমারানি হ্যাঁ বিশেষ বিজ্ঞাপন দিতেছে, লবণ ছাড়া ডাল রান্না করছে। ডালটা অনেক সুন্দর হয়েছে। কি ডাল রে সুমিয়ে? মুগ ডাল। আর খুব মজার ডাল রাঁধছ। মুগ ডালটা কিন্তু খুব খাইতে ভালো লাগে। আজকে কি নিরামিষ না এমনি?
এমনি।
মেলায় যাবে না বরণ?
না।
এই চুলাটির মাঝে আগুন জ্বলে সুন্দর। আমি ওইখানে একটা এরকম একটা চুলা উঠাইছিলাম।
হ্যালো,
মাটি ভালো না তো, পরে যে কয়দিন রান্না করছি বাবা ফাইটা গেছে সামনে।
লেপ দিয়ে রাখবা তাইলে
আমরা কেন তো মাটি ভালো, অনেক মাটি, হ্যাঁ না ভালো মাটি, ওই এক তোর খেতে থেকে আনলে তাহলে ভালো।
এটা তো ভালো মাটিতেই তুলছি তোমার।
হ্যাঁ হ্যাঁ না যাই গা, ওই যে ফোন দিতেছে আর মোবাইলে। এই মাটিটা কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ আটকুল্লা মাটি,
মাটিটা ভালো হয়েছে, মাটিটা একদম সুন্দর আছে।
আর গড় শুকনা থাকবো।
গড্ডা করে ডুব ডুব করবো,
আমরা গত 8 বছর বাদে আপনার বিজাইতে হয়।
নাহলে পাক কাটায়
হ্যাঁ না এখন শুকনা থাকবো, আর বিট উঁচা হইতেছে না,
এই যে রে বোন তোরা ইয়ে যে আশীর্বাদ যে আমি আর খারল বোঝে, এই যে আশীর্বাদ আর কেন চাই না।
হিসাব হইতো অনেকটাই।
এই যে সারাদিন
এটি এখন বাইরে সমান করে লেলে এই সহজ হইব ঘর বান্দার আগে।
এই যে উপরে একটা সালা হরবো, গুড়ামাটি হরবো আর একটা সমান অনেক দেখি
হ্যাঁ ওই জায়গাটা মানে বারান্দা করবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাইরে যে এনতে পারবেন ঠিক আছে।
সেই দেখ সেই ভালো।
অনেকটা জায়গা হয়েছে, ভালোই হয়েছে, সবটা বড় নে।
হুম হুম
ওইটা ওই যে কম্বল টম্বল দিয়া, হ্যাঁ তাহলে একটু মাটি যাইতো না, আর কদিন হরে বৃষ্টি হবো না, যাই হোক।
হ্যাঁ, কম্বল দিয়ে আমার বস্তা দিয়াম। হুম, মাটি আটকে লাগবো, কম্বল দিয়ে আর বস্তা টস্তা দিয়াম।
এইখানে যে রেশন বয় যাও না এইটা আর এইখানে
কম্বল দিয়াল বা সব কম্বল
মাটি তো কম্বল দিলে মাটি আটকে এলে না, মাটি
এটি হর।
কয়টা লাগবো?
আটকে
হ্যাঁ
যে এই এলাকা।
নাম দশ সীতারাম দাস।
না
বুড়া বুড়ির সময় লাগবো।
তোহা দেয় সময় মেঘ দেখাইলে
এখন আবার দুইটা হইলে আনছে হইব, আগে আনছো একটা, তিনটা হইলে আনাইছে, তার সেদিনে দুইটা পাঁচটা, তাহলে এটি যথেষ্ট।
আর সেদিনে দুইটা হাঁসটা আর লাগতো না, আর লাগতো না।
লাড্ডুগা করতে আনছো? লাড্ডুগাটি তো খুব সুন্দর, ওটি খাইতে খুব স্বাদ লাগবো। আর এই পাশে কাটাকাটি চলছে ডাটা।
তিনটা চারটে হাঁসটা রাখছি।
ফার্স্টটা রাখছো, ভালো রাখছো, ফয়লাটি সুন্দর হয়েছে।
এই দুইটা তো তোর নতুন নতুন ঘুরন লাগবো, তিনি পর্দা চলবো না, তর্দা চলবো না।
এত বড়।
তো ছোট হাই আমাকে আমাদের তো হিরা বাটি দে, বাটি মাটি দেয় বুঝলা, ছোট তাল দেয় বাটি দেয়।
আমরা এখানে চলছে শাশুড়ি আর জামাইয়ের মাঝে খাওয়া নিয়ে যুদ্ধ।
আর খাজুর করে দিতা।
কিন্তু জামাই বলে
আর কিছুই লাগবো না, কিছুই লাগবো না, খালি বেচতে খালি দেখবেন যে পাড়ি সাপটা হয় নাকি।
না
হ্যাঁ তুমি এইসব কইরা না আমার সাথে, বুঝছ?
আর কিছুই লাগবো না।
হাড্ডি সবে তো তোমার বাইরে খাইতেছ, এবারে খাওয়া নষ্ট।
আপনি এতক্ষণ না করলেন আমি খাম না, আপনি খান কে? আপনারও সরম কম।
খাওয়ার মাঝে শরম নাই না গো বাবা, খাওয়ার মাঝে শরম করলে টগন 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 লাগবো।
অন্য প্রধান দেবো না এবারে এ কথাটা কিতা বললা না, আমি কে অন্য আমার খাওয়ানোর সঙ্গে চাকাইয়া যেতা।
হ্যাঁ তুমি এটা কইরা না, বুঝছ?
খাওয়ার মধ্যে
যা খালি কইবা বাবা কি মন চায়।
শরম করলে চলবো
না, অন্য খাওয়া যায়, অন্য সময় যায় না, আমার খালি খালি দই মারা, দই মারা টানে, দই মারা টানে।
খাওয়ান খাওয়ান।
হ্যাঁ আজকে একটু দই আইন না সান বাবার লাগে। হ্যাঁ
বাবার নিকা আনুমু, মার নিকা আনুম না।
আচ্ছা তাক মার লাগে না আনান লাগবে।
মারে খাওয়াই তা আসছে নাকি আর জীবনে হারবা না। পারবে না, পারবে না তুমি।
মা পিঠা বানায় বানায় খাইব, সমস্যা নেই।
কেউ হারছে না আমার সাথে।
মা তোমার যা যখন যেটা মন চায় খাইবা, কেউ কথা মানবা না। দেখো বাবা শুধু বাবাই হয় জানো, দেখছো? তুমি লাকড়ি নিয়ে বুঝছো,
বার্গার ইয়ো রাখি হাতলা হাতলা।
তোমার টেনশন নাই, বাবার টিকে টেনশন আছে যে ফুলাফান আছে কেমনে চালানি লাগবো, এই যে টেনশন, রান্না নিয়ে টেনশন। তোমার তো কোনো টেনশন নাই, শুধু খাওয়া আর খাওয়া।
আনবো না, আনবো না, আমি
কইছি তো কলমা দেবো কইছি।
যাইব হল মানে।